অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, এখন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নতুন সরকারের জন্য নির্বাচনের আয়োজন করব। মঙ্গলবার সকালে malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের মাধ্যমে আমরা দেশকে স্বাভাবিকভাবে পরিচালনার পথে ফিরিয়ে আনতে পারব। এজন্য আমাদের অনেক সহায়তা প্রয়োজন এবং আমরা malaysia র সহায়তা প্রত্যাশা করছি। এ সময় বাংলাদেশে malaysia কে বিনিয়োগের আহ্বান জানিয়ে ড ইউনূস বলেন, এখানে অপার সম্ভাবনা রয়েছে। রোহিঙ্গা সংকটের বিষয়ে তিনি বলেন, রোহিঙ্গারা আমাদের জন্য বড় সংকট। এই সংকট সমাধানে Association of South East Asian নেশনসের সাহায্য চাই। প্রধান উপদেষ্টা স্থানীয় সময় সোমবার এগারোই আগস্ট সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। মঙ্গলবার বিকেলে একটি ব্যবসায়িক ফোরামে অংশ নেবেন ড ইউনূস। এরপর তিনি malaysia য় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেবেন। বুধবার তেরোই আগস্ট ইউনিভার্সিটি কেবাংসান malaysia র ইউকেএমের আচার্য ও নেগারি সেম্বিলেন রাজা তুয়াংকু মুহরিজ ইবনে আলমারহুম তুয়াংকু মুনাবিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন মোহাম্মদ ইউনূস। এরপর প্রধান উপদেষ্টাকে ইউকেএম বিশ্ববিদ্যালয়টি একটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি তুলে দেবে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি স্মারক বক্তৃতাও দেবেন প্রধান উপদেষ্টা।